আমার এই ভর্তার রেসিপিটা সবাই এত বেশি চেয়েছো রিলস ভিডিও দেওয়ার পর, তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করে দিই। আর এই একটা ভর্তা বানিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। তো চলো আর কথা না বাড়িয়ে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. যখন আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না, তখন আমি ঝটপট এই ভর্তাটা বানিয়ে ফেলি আর পেট ভরে ভাত খেয়ে ফেলি। ফ্রিজে দেখলাম একটা বেগুন আছে, দুইটা টমেটো আছে, আর বোম্বাই মরিচ তো লাগবেই, সাথে কাঁচা মরিচ, তারপর হচ্ছে শুকনো মরিচ, ধনিয়া পাতা সব নিয়ে নিয়েছি। ফার্স্টে বেগুনটা আমি ধুয়ে, টমেটো ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখন অল্প একটু হলুদ, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন বেগুন, টমেটো সব কিছু আর কি হালকা করে ভেজে নিব। তোমরা চাইলে পুড়িয়েও করতে পারো। যেহেতু আমি এটা সাহরির আগে করছি, আমার হাতে অত সময় ছিল না, এই জন্য আমি ভেজে নিয়েছি। আর আরেকটা চুলায় আমি মরিচগুলো সুন্দর করে হচ্ছে লাল লাল করে ভেজে নিব, কারণ ভর্তাতে হচ্ছে এই ভাজা মরিচ অনেক বেশি ভালো লাগে। তো আগে ভাজার কারণ হচ্ছে যেন মরিচটা মুচমুচে থাকে। তো এইদিকে আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ বেগুন আর টমেটো সুন্দর করে হয়ে গেছে। এখন জাস্ট ঠান্ডা করে নিব।
ঈদের আগে আমি আমার স্কিনকে ফর্সা আর সুন্দর করে নিব, এই জন্য আমি এসটি হোমমেড নাইট ক্রিমটা ইউজ করি। এটা 7 দিনে তোমার হচ্ছে স্কিনকে ফর্সা করবে, হোয়াইটেনিং চ্যালেঞ্জ একটা নাইট ক্রিম। এটা এত ভালো একটা নাইট ক্রিম, তোমরা একবার ইউজ করলে বুঝে যাবা। এটা কিন্তু চেহারার বয়সের ছাপ কমাবে, ত্বকের যে কোনো দাগ দূর করবে, ত্বককে কোমল করবে, ত্বকের পোর্স টাইট করবে, ব্রণ ও ব্রণের দাগ দূর করবে, স্কিন ফর্সা করবে, স্কিনে তিলের দাগ কমাবে। আর এটা ব্যবহার করার নিয়ম মানে একদমই ইজি। রাতে ঘুমাতে যাওয়ার আগে সুন্দর করে হচ্ছে স্কিনটাকে পরিষ্কার করে নিবা যে কোনো ফেস ওয়াশ দিয়ে, তারপর হচ্ছে মুখে ক্রিমটা ব্যবহার করবা আর সকালে ঘুম থেকে উঠে ওয়াশ করে ফেলবা। আমি এই ক্রিমটা ইউজ করে অনেক বেশি উপকার পাচ্ছি। তোমরা কিন্তু এই ক্রিমটা নিতে চাইলে অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আর ক্যাপশনে লিঙ্কটা আছে, ওইখানে যেয়ে তোমরা অর্ডার করে ফেলবা এই এসটি নাইট ক্রিমটা। এটা হোমমেড একটা নাইট ক্রিম, দাগবিহীন ধবধবে ফর্সা ত্বকের জন্য এই ক্রিমটা অনেক কার্যকরী। স্কিন ফর্সা এবং গ্লোয়িং করতে জাদুকরী কাজ করে এবং একই সাথে মুখের যে কোনো কালো দাগ দূর করে তোমাকে চমৎকার ফর্সা এবং গ্লোয়িং স্কিন দিবে। স্কিনের ভেতর থেকে 3-4 শেড ফর্সা করবে, এমনকি এটা স্পট রিমুভ করবে, মেস্তা রিমুভ করবে। মুখ ভালোভাবে ওয়াশ করে তারপর ঘুমানোর আগে নাইট ক্রিমটা ইউজ করবে, তাহলে খুব ভালোভাবে উপকার পাবা। সকালে উঠে অবশ্যই ফেস ওয়াশ করে ফেলবা। তো যাই হোক, এই ক্রিমটা নিতে চাইলে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া আছে, ওইখানে যেয়ে তোমরা অর্ডার করে ফেলো।
তো এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। এখানে টমেটো বেগুন সব ঠান্ডা হয়ে গেছে, মরিচও মুচমুচে হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, লেবু নিয়েছি, এটা পরে ব্যবহার করব। তো ফার্স্টে হচ্ছে আমি লবণের সাথে মরিচটা ভেঙে নিচ্ছি আর কি। আর তোমরা আমার ভয়েস শুনে বুঝে যাচ্ছ আমার প্রচন্ড লেভেলে ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর, মানে এত পরিমাণ ঠান্ডা জ্বর আর শরীর ব্যথা। তো কিছু করার নেই, মুখে কোনো কিছুই স্বাদ লাগে না, কিন্তু এর ভিতরে হচ্ছে আমার তো খেতে হবে, রোজা রাখতে হবে, তারপর হচ্ছে কাজ করতে হবে। তো যাই হোক, এই জন্য আর কি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এই একটা ভর্তা বানালে না মুখের স্বাদ একদম মানে চলে আসে। যতই তোমার জ্বর ঠান্ডা থাকুক না, কোনো কিছু না খেতে পারলেও তোমরা এই ভর্তাটা বানালে না মজা করে ভাত খেতে পারবা। তো সবকিছু মেখে এখন আমি বেগুন, টমেটো, তারপর সরিষার তেল দিয়ে সবকিছু মেখে নিয়েছি, ধনিয়া পাতাও দিলাম, সাথে একটু লেবুর রস দিবা, তাহলে খেতে অনেক বেশি মজার হয়। তারপর লবণটা চেক করে নিবা। ফাইনালি রেডি হয়ে গেল মজাদার ভর্তা। এই একটা ভর্তা দিয়ে তোমরা হচ্ছে পেট ভরে ভাত খেতে পারবা, ইফতারির পরে বলো অথবা সাহারিতে বলো। তবে সাহারিতে তোমরা যারা মরিচ খেতে পারো না তারা এটা স্কিপ করে নিও, আমার তো অভ্যাস আছে, আমি খেতে পারি। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভাত নিয়ে নিলাম, তারপর হচ্ছে ভর্তা দিয়ে বিগ বাইট দিয়ে খাওয়ার পালা। আমি এই রিলসটা দেওয়ার পর সবাই এত বেশি পছন্দ করছো, সবাই বারবার বলতেছো আপু এই ভর্তার ভিডিওটা দাও, এটা কি ভর্তা, কিভাবে বানিয়েছো, এই জন্য আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, লাইক কমেন্ট করতে ভুলবা না। আজকের ভিডিও কেমন লেগেছে সেটাও জানাতে পারো। Thanks for watching, bye.